হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. শীত এলেই আপনার ত্বক কি নিস্তেজ, রুক্ষ আর শুষ্ক হয়ে পড়ে? তবে রোজ রাতে মাত্র এক গ্লাস এই পানীয় পান করলে ত্বক হয়ে উঠবে নরম, উজ্জ্বল আর দীপ্তিময়। তাই আজকের ভিডিওতে বলবো এমন একটা শীতকাল স্পেশাল গ্লো-ড্রিঙ্ক যেটা মিডল ইস্ট এবং আয়ুর্বেদাতে শত বছর ধরে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ব্যবহার হচ্ছে। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। শীতকালে আমাদের ত্বক এত দ্রুত নিস্তেজ হয়ে যায় কেন? এর কারণ হলো শরীরে জলের অভাব, রক্ত সঞ্চালন কমে যাওয়া এবং ত্বকের ন্যাচারাল অয়েল কমে যাওয়া। এই সমস্যাগুলো যদি ভেতর থেকে দূর করা যায় তাহলে ত্বক নিজে থেকেই উজ্জ্বল হয়ে ওঠে, আর সেই কাজটাই করে এই ড্রিঙ্ক। এই পানীয়টি হলো জাফরান, আমন্ড বাদাম, খেজুর ও গরম দুধ দিয়ে তৈরি একটি গ্লো-ড্রিঙ্ক। শীতের দিনে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এটি অসাধারণভাবে কাজ করে। প্রথমে জানুন এই গ্লো ড্রিঙ্কটা এত কার্যকর কেন। এই গ্লো ড্রিঙ্কের প্রথম উপকরণ হলো জাফরান। জাফরান ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা বাড়ায়, দাগছোপ ও কালচে ভাব কমায় এবং ত্বক টানটান রাখতে সাহায্য করে। এই ড্রিঙ্কের দ্বিতীয় উপকরণ হলো আমন্ড বাদাম। আমন্ড বাদাম হলো ভিটামিন ই সমৃদ্ধ, যা ত্বক নরম করে এবং শীতের রুক্ষতা কমায়। এটা স্কিন ব্যারিয়ারকে শক্তিশালী করতেও সাহায্য করে। তৃতীয় উপকরণ হলো খেজুর। এটা রক্ত সঞ্চালন বাড়ায় এবং ত্বকে প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখে, শীতজনিত শুষ্কতাও কমায়। লাস্ট উপকরণ হচ্ছে গরম দুধ। ত্বকে গভীর আর্দ্রতা দেয়, রাতে ত্বকের মেরামতকে দ্রুত করে এবং শীতকালে ত্বকের টান কমায়। এই চারটে উপাদান একসঙ্গে মিশে ত্বকে আনে উজ্জ্বলতা, স্বাভাবিক দীপ্তি এবং শুষ্কতা থেকে মুক্তি। এবারে জানুন এই ড্রিঙ্কটা কিভাবে তৈরি করবেন। ড্রিঙ্কের উপকরণ ও তৈরির পদ্ধতি। এক কাপ হালকা গরম দুধ, দু থেকে তিনটি জাফরান, দু থেকে তিনটি ভিজিয়ে রাখা বাদাম খোসা ছাড়ানো, একটি খেজুর এবং এক চিমটি হলুদ ও এক চিমটি গোলমরিচ। বাদাম আগে থেকে ভিজিয়ে রাখুন দু থেকে তিন ঘন্টার জন্য এবং পরে খোসা ছাড়ান। খেজুর ছোট ছোট করে কেটে নিন। গরম দুধে জাফরান দশ মিনিট ভিজিয়ে রাখুন। এরপর দুধে কেটে রাখা খেজুরগুলো দিয়ে দিন এবং খোসা ছাড়ানো বাদামগুলো একটু ক্রাশ করে দুধে দিন। এছাড়া এর মধ্যে এক চিমটি গোলমরিচ এবং এক চিমটি হলুদ যোগ করুন। তারপর সমস্ত উপাদান ভালোভাবে মিক্স করে পান করতে হবে।
এবারে জানুন কখন এই ড্রিঙ্কটা খাবেন ও কি ফল পাবেন। রাতে ঘুমানোর আগে পান করলে ফল সবচেয়ে ভালো হয়, কারণ রাতে আমাদের ত্বক নিজে থেকেই মেরামত হয়। রোজ রাতে ঘুমানোর আগে সাত দিন খেলে ত্বক নরম হবে, রুক্ষতা কমে যাবে, দাগছোপ হালকা হবে আর মুখে ফুটে উঠবে স্বাভাবিক গ্লো। এছাড়াও এই পানীয়টি ভালো ও গভীর ঘুম হতে সাহায্য করে এবং আপনার মন ও শরীরকে রিল্যাক্স করতে সাহায্য করে আর মানসিক চাপ কমাতেও সাহায্য করবে। তাই এই গ্লো ড্রিঙ্ক অবশ্যই ট্রাই করে দেখুন। সাত দিন ট্রাই করে দেখুন এবং ফলাফল আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।